নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মিথুন রাশি, অর্থাৎ 7ই জানুয়ারি থেকে 13ই জানুয়ারি 2024 পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার। সপ্তাহের শুরুতে জাতকের স্ত্রী জাতিকার স্বামীর শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। কোনো কোনো ক্ষেত্রে অর্থাৎ কোনো কোনো জাতক জাতিকার স্বামী স্ত্রীর মধ্যে সাংসারিক বহির্ভূত কারণে মনোমালিন্য উৎপন্ন হতে পারে, অর্থাৎ আপনাদের নিজেদের কোনো কারণ নয়, বাইরের লোকের জন্যে আপনাদের মধ্যে মনোমালিন্য দেখা দিতে পারে। এবং এই একই কারণে সন্তান সন্ততির সাথেও মনোমালিন্য দেখা দিতে পারে। তাই মনে যাই আসুক না কেন চট করে তা প্রকাশ করবেন না এবং কোনো রকম রাগ মনের মধ্যে আনবেন না বা প্রকাশ করবেন না, এতে কিন্তু আপনার সংসারে অশান্তি বাড়তে পারে। বাণিজ্যিকের বাণিজ্যে নানা উন্নতির সম্ভাবনা, কিন্তু সেখানেও গুরুস্থানীয় কোনো ব্যক্তির চক্রান্তের শিকার হতে পারেন। নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল, কিন্তু একই সাথে গুপ্ত সম্পর্কে জড়িয়ে পড়বার সম্ভাবনাও প্রবল। হ্যাঁ বন্ধু, এই সপ্তাহে কিন্তু আপনি হঠাৎই কোনো গুপ্ত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, তাই সেদিক থেকে একটু সতর্ক থাকবেন, নাহলে কিন্তু আপনার জীবনে নানা অশান্তি আসবে। ভাবতে পারছেন না আজকে এত অশান্তি আসবে, আপনার জীবনটা অন্যরকম হয়ে যাবে। যাই হোক, কোনো বিদ্যার্থী গোপন প্রেমে জড়িয়ে পড়বার সম্ভাবনা প্রবল, যার জন্যে মনোনিবেশেও বাধা আসতে পারে। তবে কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, অভিনেতা, অভিনেত্রী, জননেতা, জননেত্রী ইত্যাদির জন্য নানাভাবে আয় উন্নতির সম্ভাবনা প্রবল। কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি। তবে কর্মক্ষেত্রে কিছু গুপ্ত শত্রু বা নিকটস্থ উচ্চাধিকারীর চক্রান্তের শিকার হতে পারেন, একটু সতর্ক থাকবেন। কোনো রকমভাবে কারোর কোনো রকম সমালোচনা করবেন না। সপ্তাহের শেষ দিন অর্থাৎ 13ই জানুয়ারি সতর্ক থাকবেন, কোনো নারী দ্বারা অপমানিত হওয়ার সম্ভাবনা প্রবল। এবং মিথুন রাশির জাতিকাগণ আগামী 9, 10 এবং 11ই জানুয়ারি সতর্ক থাকবেন। স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে মনোমালিন্য দেখা দিতে পারে, তাই কোন রকম মন্তব্য প্রকাশের আগে মনে মনে চিন্তা করে নেবেন, তারপর কথা বলবেন, অন্যথায় কিন্তু মনোমালিন্য বাড়তে পারে। বন্ধু, আগামী 10ই জানুয়ারি বুধবার 2024 আমার বাড়িতে বকুল অমাবস্যার দিন বাৎসরিক কালী পুজো সহ এক বিরাট যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছি। প্রতি বছরই করে থাকি, প্রতি অমাবস্যায় পুজো হয়, তবে এটা বাৎসরিক পুজো। এই বকুল অমাবস্যা আমার বাড়িতে বাৎসরিক পুজো হয়।
যদি আপনারা সেই পুজোয় পুজো দিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নামগোত্র লিখিয়ে চলে আসতে পারেন। যদি কেউ আহুতি দিতে চান, নিজের হাতে আহুতি দিতে চান, তাহলে বুধবার রাত্রে অর্থাৎ 10ই জানুয়ারি বুধবার রাত্রে আমার বাড়িতে চলে আসুন, এসে আপনি নিজে হাতে আহুতি দিন। তবে আপনাকে কিন্তু আগের থেকে নামগোত্র লেখাতে হবে, কারণ আপনাকে কিছু নিয়ম নিষ্ঠা বলে দেবো। সে সঙ্গে আপনি কি কারণে আহুতিটা দেবেন সেটা বলতে হবে, কারণ আপনি যে আহুতি দিতে চান তার জন্যে ভিন্ন ভিন্ন মনস্কামনার জন্য ভিন্ন ভিন্ন বস্তু দিয়ে আহুতি দিতে হয়। যদি এমন হতো যে যা ইচ্ছা তাই দিয়ে আহুতি দিলাম আর আমার মনের ইচ্ছা পূর্ণ হয়ে গেল, তাহলে কিন্তু সবাই ডক্টর দেবদূত হয়ে যেত। তাই বন্ধু, আপনি যদি নিজে হাতে আহুতি দিতে চান, অনেকেই তাদের যজ্ঞানুষ্ঠানে অন্য কাউকে আহুতি দিতে দেয় না, নিজে হাতে আহুতি দিয়ে দেয়, কিন্তু আমি দিই। আমি সবাইকে বলি আপনারা নিজের হাতে আহুতি দিন, মায়ের কাছে আপনার নিজের মনস্কামনা জানান। কিন্তু ওই একটা কথা, আপনি যা ইচ্ছে তাই দিয়ে আহুতি দিতে পারবেন না। আমি আপনাকে সেই বস্তুটি আপনার হাতে তুলে দেবো, আপনি নিজের হাতে আহুতি দেবেন এবং আপনার ইচ্ছা, আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক বন্ধু, আরেকটা কথা, আপনারা, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন, কিন্তু যেটা করেন না সেটা হচ্ছে আপনারা সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে পরবর্তীকালে আমার ভিডিও আপনারা দেখতে পান না। তাই সকলকে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই চ্যানেলে সম্প্রচারিত প্রায় 900 ভিডিওর মধ্যে আপনার সমস্যার সমাধানের উপায় খুঁজে নিন। এখানে বলতে পারছি না বন্ধু কী কী সমস্যার সমাধানের উপায় আছে এখানে, যদি বলতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি আপনাকে অনুরোধ করব ভিডিওটা বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার চ্যানেলে ঢুকে যান এবং সার্চ করুন আপনার পছন্দের ভিডিওটা আপনি দেখে নিন। যদি না খুঁজে পান তাহলে আমাকে ফোন করুন, আমি আপনার হোয়াটসঅ্যাপে সেই ভিডিওটা পাঠিয়ে দেবো। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, বললেন ভাগ্য তো আজ পেয়ে যাব। না বন্ধু, চেষ্টা করতে হবে, না হলে কিন্তু আপনি পূর্ণ ফল পাবেন না। তাই আবার বলছি আরেকটা কথা, আমি কিন্তু মন গড়া কথা একটা বলি না, রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই রাশিফলটা বলি। তাই সকলকে অনুরোধ করছি, আমি যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন, আমি বলছি 100% পাবেন। যাই হোক, মিথুন রাশির জাতক জাতিকার জন্য শুভ রং অফ হোয়াইট এবং হলুদ, শুভ সংখ্যা 4 এবং 7। এছাড়া সর্বক্ষণ একটি সবুজ রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি বুধবার ব্রহ্মচর্য পালন করে নিরামিষ আহার করে মাতা শ্রী শ্রী ত্রিপুরা সুন্দরীর পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে এবং সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই।
পূজা পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ পূজা পদ্ধতি অনেক বিশাল, অনেক বড় বিষয়, যেটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই আপনাকে বলে দেবো পূজা পদ্ধতি এবং সেই অনুযায়ী পুজো করে আপনি অবশ্যই আপনার ইষ্ট দেবীকে তুষ্ট করতে পারবেন এবং সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখাবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। সপ্তাহটা আপনার খুব ভালো যাক। জয় মা।